গিটারে যারা হাত ব্যবহার করে চোখে ঝাপসা দেখেন, কোনো কিছুই ভালো লাগে না, তাদের জন্য বেশ উপকারী Aristovit M। Hello everyone, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেডিসিন পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি প্রোডাক্ট, বেক্সিমকো, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর একটি প্রোডাক্ট, দাম মাত্র 60 টাকা। এটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সমৃদ্ধ একটি প্রোডাক্ট Aristovit M। এটির কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আপনাকে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে চ্যানেলের সাথে এবং পেজের সাথে যুক্ত থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন Aristovit M, গিটারে যারা হাত ব্যবহার করে চোখে ঝাপসা দেখেন বা কোনো প্রকার ওষুধ খেয়েও কাজ হচ্ছে না, তাদের জন্য Aristovit M মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সমৃদ্ধ একটি ওষুধ। এটি আপনার গিটারের জন্য বেশ উপকারী। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে গিটারে হাত ব্যবহার করে চোখে ঝাপসা দেখেন, কোনো প্রকার খাবার দাবার একদমই ভালো লাগে না, তাদের জন্য এই Aristovit বেশ উপকারী। এই ওষুধটি খাবার পূর্বে আপনাকে অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে এবং পাশাপাশি খাবার পূর্বে অবশ্যই আপনাকে একজন মেডিকেল অফিসার বা কর্তব্যরত একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। এটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারবেন, তবে সেবন করার পূর্বে আপনাকে বেশি বেশি শাকসবজি, দুধ, ডিম এগুলো খেতে হবে। এগুলো খাওয়ার ফলে আপনার এই ওষুধটা আপনার শরীরে ভালো অ্যাডজাস্টমেন্ট করবে। এবার আসি ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের জন্য বেশ উপকারী, তবে যাদের উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে খাওয়া যেতে পারে। খাবার পূর্বে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
তবে এই Aristovit m যারা ওই সময় দানকালে যে সমস্ত বাবুরা আছে সে তাদেরকেও খাওয়া যেতে পারে। খাবার ফলে আপনার ওটা বৃদ্ধি পাবে এবং আপনি শরীরের শক্তি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আর এক নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে দীর্ঘ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।